গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে গণেশ চতুর্থী, তো গণেশ চতুর্থীর দিনে সকল ভিউয়ার্সকে জানাচ্ছি হার্দিক শুভকামনা। গণেশ চতুর্থীর গণেশ ঠাকুর আমার খালি একজন আদরের, মানে শ্রদ্ধা ভক্তি নয়, একজন আদরের দেবতা। কারণ আমি গণেশ ঠাকুরের ওই ছোট্ট গোলাপি গণেশ ঠাকুরকে যখনই মাতা পার্বতীর কোলে বা এমনি দেখি, তখন আমার মনে হয় যেন কোলে তুলে আদর করি। তাই গণেশ চতুর্থীর শ্রদ্ধা ভক্তির এই ঠাকুরকে জানাই প্রণাম ঘরে থেকেই, আর বন্ধুদের জানাই শুভকামনা। আর এবার বানাচ্ছি বেগুন ভাজা একটু অন্যরকমভাবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে নিরামিষ। তাহলে এবার প্রথমে বেগুনের ওপর ছড়িয়ে দিলাম একটু নুন, এবার ছড়িয়ে দিচ্ছি একটু হলুদ, তারপর ছড়িয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, তারপর ছড়িয়ে দিচ্ছি একটু চিনি স্লাইড, আর ছড়িয়ে দিচ্ছি একটু বেসন। এবার সব কিছু দিয়ে এগুলোকে ভালো করে কোটেড করে এগুলোকে ভেজে নেব। গরম তেলে ওই কোটেড বেগুনগুলোকে ছেড়ে দিলাম। চিরচরিত বেগুন ভাজাটাকেই একটু একটু জাস্ট অন্যরকম একটা টুইস্ট দেওয়া, যাতে বানানেওয়ালারও ভালো লাগবে আর যে খাবে তারও একটু নতুনত্ব লাগবে। এবার নিরামিষের দিনে একটু তো তামঝাম করতেই হবে। ব্যাস, এবার হয়ে গেলে দু পিঠ পাল্টে ভেজে তুলে নাও, that's all. এক পিঠ পাল্টে দিলাম। এতে কী হবে বলো তো, বেগুন ভাজাটা না খুব ক্রিস্পি, কুরকুরে, ক্রাঞ্চি হয়ে যাবে এইভাবে ভাজলে। আর এক পিঠ হয়ে গেলে ব্যাস ডান।